ব্রেন-খেকো amoeba সংক্রমণ বাড়ছে kerala? নমস্কার, আমি বর্ষা, আপনারা দেখছেন ইন্ডিয়া নিউস বাংলা। পুকুর বা নদীতে নেমে স্নান, তারপরেই হচ্ছে মৃত্যু। kerala দিন দিন বাড়ছে ব্রেন-খেকো অ্যামিবার সংক্রমণ। ঠিক কী কারণে এই বিরল সংক্রমণ বাড়ছে তা নিয়ে আলোচনা শুরু হয়েছে। রাজ্যের সাধারণ মানুষের মধ্যে বাড়ছে আতঙ্ক। চিকিৎসকদের একটা বড় অংশ মনে করছেন দূষিত জল থেকেই সংক্রমণ ছড়াচ্ছে। সাধারণত দূষিত জলে থাকে এই amoeba. দেশের একাধিক নদী, পুকুরের জলে এই ধরনের অ্যামিবার খোঁজ মিলেছে। তাই চিকিৎসকরা পরামর্শ দিয়েছেন কোনো জায়গায় স্নান করতে নামার আগে সতর্ক হতে। স্নানের সময়েই অজান্তে amoeba মানব শরীরে ঢুকে যায় নাক কান দিয়ে, তারপর তা সোজা মস্তিষ্কে গিয়ে ব্রেনের অংশে আক্রমণ করে। তাদের খাদ্য হয়ে ওঠে মস্তিষ্কের বিভিন্ন টিস্যু। তবে এই রোগ মানুষ থেকে মানুষে ছড়ায় না, অর্থাৎ সংক্রামক নয়। বিশেষজ্ঞদের মতে পাবলিক সুইমিং পুল এবং ওয়াটার পার্কের জল পরিষ্কার রাখায় বাড়তি জোর দিতে হবে। এছাড়া লেক, পুকুর প্রভৃতিতে নামার সময় শিশুদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই এই জলাশয়গুলিতে আশেপাশের নর্দমার জল, আবর্জনা এসে পড়ে, যার ফলে জল দূষিত হয়ে যায়। তাই এমন জলাশয় এড়িয়ে চলাই শ্রেয়। এমনই আরও বিভিন্ন খবর জানতে দেখতে থাকুন ইন্ডিয়া নিউস বাংলা।